সবসময় শুনে এসেছি যে হাবড়া, বনগাঁ এসব জায়গার মিষ্টি খুব ভালো খেতে হয়। হাবড়ার একটা অনেক পুরনো মিষ্টির দোকান হলো এই মা মনসা সুইটস। যদিও এটা ওনাদের নতুন দোকানটা, ওনাদের একটা পুরনো দোকানও আছে। দোকানটায় যা ভিড় দেখলাম তাতেই বুঝে গেলাম যে দোকানটার কতটা জনপ্রিয়তা। আমরা এখান থেকে তিন রকমের মিষ্টি খেলাম, আম সন্দেশ, মালাই ভাপা আর বম্বে রোল। তিনটে মিষ্টি যে কি চূড়ান্ত ভালো খেতে এ বিষয়ে আলাদা করে আমি আর কি বলবো। তবে হ্যাঁ, যে বিষয়ে একটু বলতে চাই সেটা হচ্ছে, দেখো এই আরজি করের বিষয়টা নিয়ে আমরা সবাই জাস্টিস চাই, প্রতিবাদও আমরা সকলেই কম বেশি নিজেদের মতো করে করে চলেছি। কিন্তু তাই বলে কোনো মানুষের খাওয়া দাওয়া কাজকর্ম এগুলো তো বন্ধ হয়ে যায়নি বলো। এরই মাঝে অনেকেই কমেন্ট করছো তোমাদের কি খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই? তাদের উদ্দেশ্যে বলি, আমাদের কন্টেন্টটাই তো খাবার নিয়ে, খাওয়া দাওয়া কাজকর্ম আমরা সবাই করছি, তোমাদের কাজটা আমরা দেখতে পাচ্ছি না, আমাদের কাজটা তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে ডিফারেন্স। আজকে তোমাদের যেমন প্রেজেন্টেশন রেডি করে ঠিক টাইমে জমা দিতে হচ্ছে, আমাদেরকেও তো যেসব ক্লায়েন্টের জন্য আমরা পেড প্রমোশন করছি তাদেরকেও টাইম মতো ভিডিওটা প্রোভাইড করতে হবে। এরপরেও যখন এত সমস্যা, তাহলে আমি একটা ভালো সাজেশন দিই, কদিন তোমরা এই ধরনের ভিডিওগুলো দেখা একটু বন্ধ রাখো। যাই হোক, এই দোকান থেকে ভেজিটেবল চপও খেয়েছিলাম, যেটা ভালো লাগেনি।